আমরা অনেক ক্ষেত্রে প্রাক্তনের সঙ্গে মুখোমুখি হতে স্বাচ্ছন্দ্য করি না। আবার অনেকে আছেন যারা প্রাক্তনকে বন্ধু ভাবেন। সম্প্রতি এক প্রাক্তন দম্পতির মুখোমুখি হওয়াকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি উত্তপ্ত হয়েছে। তাঁরা হলেন সৌমিত্র খাঁ এবং sujata mondal। একটা সময় যে স্বামীর হয়ে প্রচারে ঘাম থেকে রক্ত সব ঝরিয়েছেন, সেই স্বামীকে কটাক্ষ করতে ছাড়েন না তৃণমূল প্রার্থী sujata mondal। কখনো তাকে খারাপ লোক তো কখনো আবার অসুরও বলে কটাক্ষ করেছেন। এবার তিনি তৃণমূল সুপ্রিমো মা সারদার সঙ্গে তুলনা করায় ক্ষেপে লাল সৌমিত্রবাবু। অতীতের সম্পর্কের কথা ভুলে তাকে কটাক্ষ করতে ছাড়লেন না সৌমিত্রবাবু। প্রাক্তন স্বামী স্ত্রীর লোকসভা নির্বাচন লড়াইয়ে জমজমাট বিষ্ণুপুর। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী সৌমিত্র খাঁ, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সৌমিত্র খাঁয়ের প্রাক্তন স্ত্রী sujata mondal। দুই দলের প্রার্থী তালিকা ঘোষণা হতেই ঝাঁপিয়ে ময়দানে নেমেছে দুজনে। গত তৃণমূল কংগ্রেসের প্রার্থী sujata mondal ইন্দাস ব্লকে সমগ্র ইন্দাস বাজারে মিছিলের মধ্যে দিয়ে ভোট প্রচার করার সাংবাদিকদের মুখোমুখি হয়ে মমতা ব্যানার্জির তুলনা করলেন মা সারদার সঙ্গে। তিনি বলেন, বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের মানুষ বাম জামানাতে কিছু পায়নি, আর এই 10 বছর বিজেপির জামানাতেও কিছু পায়নি। দেওয়ার মতন একজনই আছেন, মমতা বন্দ্যোপাধ্যায়। কিরে, মা সারদার মতো হাত তুলে বসে আছেন। লোকসভা কেন্দ্রে মা সারদার জন্মস্থান। কি বলছেন তিনি শোনাব আপনাদের।
উনি আজকে মুখ্যমন্ত্রীকে মা সারদার সঙ্গে তুলনা করছে, কি বলবেন?
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ইন্দাসের মানুষদেরকে নিজস্ব জমির যে অধিকার সেই পাট্টা বিলি করলেন এবং সেই পাট্টা বিলি অনুষ্ঠান সরকারিভাবে হলো ব্লকের মাধ্যমে। সেখানে আমরা সবাই যারা জনপ্রতিনিধি আছি, সমাজসেবী আছি এবং ব্লকের আধিকারিকরা সবাই উপস্থিত ছিলেন এবং ইন্দাসের মানুষ খুব উপকৃত হয়েছে। প্রচুর মহিলা থেকে শুরু করে পুরুষ থেকে শুরু করে এবং অল্প বয়সী বয়স্ক সবাই তারা নিজের নিজের পাট্টা পেলেন। 250 জন। প্রচণ্ড। আজ পর্যন্ত বিগত 34 বছরে বামফ্রন্ট জমানায় তারা তো কিছু পায়নি, আর 10 বছরের সাম্প্রদায়িক বিজেপির জমানাতেও কিছু পায়নি। তারা বলছে যে মানে দেবার জন্য একজনই আছেন, তিনি হচ্ছেন মানে মা সারদার মতন হাত তুলে বসে আছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সারদা মা কথাটা এই কারণেই বললাম, আমরা বাঁকুড়ার মানুষ তো, আমাদের এই বিষ্ণুপুর যেখান থেকে আমি দাঁড়িয়েছি বিষ্ণুপুর লোকসভা, এখানেই কিন্তু জয়রামবাটি এই পাশেই ইন্দাস থেকে অত্যন্ত কাছে, সেখানেই মায়ের অবস্থান। মা যেমন সবসময় বলতেন যে আমি শরতেরও মা আমজাদেরও মা, সেরকম করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখছি সবসময় তার চোখে হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান ইসাই কোনো ভেদাভেদ নাই, সবার জন্য মানুষের জন্য দুহাত তুলে দিয়ে চলেছে। তাই মানুষ প্রচণ্ড খুশি। আজকে।
অপরদিকে সুজাতা মণ্ডলের এই মন্তব্যতে তীব্র কটাক্ষ ছুড়ে দিয়েছেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী তথা সুজাতা মণ্ডলের প্রাক্তন স্বামী সৌমিত্র খাঁ। মায়েরা বোনেরা এর উত্তর দেবেন, একটা পাগলকে আর বেশি মন্তব্য করব না। মা সারদা হলেন জগতের মা, তার সঙ্গে চোরের রানী তুলনা চলে না। সৌমিত্র খাঁ তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
সুজাতা খাঁ উনি আজকে মুখ্যমন্ত্রীকে মা সারদার সঙ্গে তুলনা করছে, কি বলবেন?
ও মায়েরা বলবেন, আমার এখানে সব বোনেরা আছে, এরা উত্তর দেবেন। একটা পাগলকে নিয়ে আমি আর কিছু বলবো না, ওই যা বলার আমাদের জেলা প্রেসিডেন্ট বলবেন, সন্দেশখালীর মায়েরা দেবেন।
ওটার উত্তর সন্দেশখালীর মায়েরা দেবে।
আমি শুধু বলবো কোতুলপুরের মাটিকে এরকম করে কলুষিত করবেন না, কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুরের মাটিকে এভাবে কলুষিত করবেন না। এটা মা সারদা আমাদের জগতের মা, তাই মায়ের সঙ্গে চোরের রানীর তুলনা করবেন না। আর পাগলের প্রলাপের মতো বক্তব্য রাখছেন, কি আর বলবো। জয়ের মা সারদা, মা সারদার সঙ্গে কারোর তুলনা হয় না।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ নির্ভীক চৌধুরী, দেখাবো আপনাদের।
মায়ের।
দিন যত এগিয়ে আসছে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে চড়ছে রাজনীতির পারদ। এরই মধ্যেখানে চলছে বিভিন্ন ধরনের রাজনৈতিক বাদানুবাদ। কয়েকদিন আগে ইন্দাসে প্রচারে গিয়েছিলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী sujata mondal। সেখানে গিয়ে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, এতদিন বাম সরকার থেকেও মানুষকে কিছু দেয়নি এবং 10 বছর বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে বিজেপি ক্ষমতায় থেকেও কিন্তু মানুষকে কিছু দেয়নি। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি মা সারদার মতন দুহাত ভরে মানুষকে কিন্তু দিতে প্রস্তুত রয়েছেন। অতএব এদিন sujata mondal সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে তুলনা করলেন মা সারদার সাথে। সুজাতা মণ্ডলের এই ধরনের মন্তব্যকে তীব্র কটাক্ষ করেছেন তার বিপরীতে থাকা বিজেপি প্রার্থী অর্থাৎ তার প্রাক্তন স্বামী সৌমিত্র খাঁ। তিনি বলেন, মা সারদা হচ্ছেন জগৎজননী, তার সাথে চোরেদের রানীর তুলনা চলে না।
আমরা অনেক ক্ষেত্রে প্রাক্তনের সঙ্গে মুখোমুখি হতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, আবার অনেকে আছেন যারা প্রাক্তনকে বন্ধু ভাবেন। সম্প্রতি এক প্রাক্তন দম্পতির মুখোমুখি লড়াই রাজ্য রাজনীতিতে উত্তপ্ত পরিস্থিতি। তারা কারা আশা করি আপনারা বুঝতেই পারছেন, সৌমিত্র খাঁ এবং sujata mondal। একটা সময় যে স্বামীর হয়ে প্রচারে ঘাম থেকে রক্ত সব ঝরিয়েছেন, সেই স্বামীকে কটাক্ষ করতে ছাড়েন না তৃণমূল প্রার্থী sujata mondal। কখনো তাকে খারাপ লোক তো কখনো আবার অসুর বলেও কটাক্ষ করেছেন। এবার তিনি তৃণমূল সুপ্রিমোকে মা সারদার সঙ্গে তুলনা করলেন, আর তাতেই খেপে গেলেন সৌমিত্রবাবু। অতীতের সম্পর্কের কথা ভুলে তাকে কটাক্ষ করতে ছাড়লেন না সৌমিত্রবাবু। প্রাক্তন স্বামী স্ত্রী লোকসভা নির্বাচন লড়াইয়ের ময়দান একেবারে জমজমাট বিষ্ণুপুর।
বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী সৌমিত্র খাঁ, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সৌমিত্র খাঁয়ের প্রাক্তন স্ত্রী sujata mondal। দুই দলের প্রার্থী পদ ঘোষণা হতেই ঝাঁপিয়ে ময়দানে নেমেছেন দুজনেই। গত তৃণমূল কংগ্রেসের প্রার্থী sujata mondal ইন্দাস ব্লকে সমগ্র ইন্দাস বাজারে মিছিলের মধ্যে দিয়ে ভোট প্রচার করেন। তারপরে তিনি সাংবাদিকদের মুখোমুখি হন। সেখানে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে মা সারদার সঙ্গে তুলনা করেন। তিনি বলেন, বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের মানুষ বাম জামানাতে কিছু পায়নি, গত 10 বছরে বিজেপির জামানাতেও কিছু পায়নি। দেওয়ার মতো একজনই আছেন, মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ইন্দাসের মানুষদেরকে নিজস্ব জমির যে অধিকার সেই পাট্টা বিলি করলেন এবং সেই পাট্টা বিলি অনুষ্ঠান সরকারিভাবে হলো ব্লকের মাধ্যমে। সেখানে আমরা সবাই যারা জনপ্রতিনিধি আছি, সমাজসেবী আছি এবং ব্লকের আধিকারিকরা সবাই উপস্থিত ছিলেন এবং ইন্দাসের মানুষ খুব উপকৃত হয়েছে। প্রচুর মহিলা থেকে শুরু করে পুরুষ থেকে শুরু করে এবং অল্প বয়সী বয়স্ক সবাই তারা নিজের নিজের পাট্টা পেলেন। 250 জন। প্রচণ্ড। আজ পর্যন্ত বিগত 34 বছরে বামফ্রন্ট জমানায় তারা তো কিছু পায়নি, আর 10 বছরের সাম্প্রদায়িক বিজেপির জমানাতেও কিছু পায়নি। তারা বলছে যে মানে দেবার জন্য একজনই আছেন, তিনি হচ্ছেন মানে মা সারদার মতন হাত তুলে বসে আছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সারদা মা কথাটা এই কারণেই বললাম, আমরা Bankura.
সুজাতা খাঁ উনি আজকে মুখ্যমন্ত্রীকে মা সারদার সঙ্গে তুলনা করেছে, কি বলবেন?
ও মায়েরা বলবেন, আমার এখানে সব বোনেরা আছে, এরা উত্তর দেবেন। একটা পাগলকে নিয়ে আমি আর কিছু বলবো না, ওই যা বলার আমাদের জেলা প্রেসিডেন্ট বলবেন, সন্দেশখালির মায়েরা দেবেন।
ওটার উত্তর সন্দেশখালীর মায়েরা দেবে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজ তাক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।